এই কটা রে?
এই না ধরো।
কই? এ এ
হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। ক্লাস সেভেন বা ফাইভ আমার এক্স্যাক্টলি মনে নেই, যবের থেকে হেলেন কেলারের গল্প পড়েছিলাম তবের থেকে ক্রিসমাসের দিন আমি মোজা ঝোলানো শুরু করেছিলাম। আর ঠিক অদ্ভুতভাবে ওই দিন আমি গিফটও পেতাম, সেটা আমি রাইনকে বলেছিলাম আর রাইনকে শিখিয়েও দিয়েছি। তাই রাইনও আমার মতো প্রত্যেক বছর মোজা ঝোলায়। এইবার অবশ্য অন্যরকম ব্যাপার, এইবার আমাদের নতুন ফ্ল্যাট, তাই রাইনকে বললাম চল আমরা একটা ক্রিসমাস ট্রি বানাই। বাইরে দেখেছি যে সারা মাসটা বাড়ির বাইরে বা ভিতরে একটা ক্রিসমাস ট্রি সাজানো থাকতো, এখানে কোথায় পাবো না পাবো সেই ভেবে আমরা নিজেরাই নিজেদের মতো করে ক্রিসমাস ট্রি বানানোর জন্য উদ্যোগী হলাম। আর এইসব কিছু করতে রাইনের যেমন আনন্দ হয়, আমার তো আনন্দ হয় অনেক বেশি। সবাই মিলে ইনভলভ হয়ে কোনো কাজ করবে সেটা আমার ভারী মজা হয়। তবে আজকাল নতুন কিছু বানাতে বা শিখতে খুব বেশি কষ্ট করতে হয় না, মাথার থেকে কিছু বেরও করতে হয় না। একটা কোনো কিছু বানাতে হলে যদি কোনো অসুবিধা হয় ইউটিউবে দেখে নেওয়া যায় আর সেখান থেকে আইডিয়া পেয়ে বানিয়ে নেওয়া যায়। আমি তো এত বেশি অ্যাডিকটিভ, আমি তো ইউটিউব থেকেই বোধহয় আমার জীবনের সমস্ত প্রবলেমগুলো সলভ করি। ভিডিওটা যেদিন এডিট করছি সেদিন আমার এসএসসির ক্লাস ইলেভেন টুয়েলভের ভাইভাটা হয়ে গেছে, মানে সেটা হয়ে গেছে বলেই এডিট করতে পারছি। আমি এবার অদ্ভুতভাবে আমার ভাইভার আগে খুব বেশি বই পড়ার সুযোগ পাইনি, ইচ্ছা থাকলেও সুযোগটা পাইনি, কারণ দুটো বাচ্চা, বিভিন্ন রকম সমস্যা। আমি বেশিরভাগ পড়াশোনাটাই কিন্তু ফোন থেকেই করেছি, কখনো চ্যাট জিপিটি, কখনো ইউটিউব, এই করেই আমার এই ভাইভাটা উতরে গেছে। রেজাল্ট কেমন হবে জানি না, দিতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড়। দেবাশিস আর রাইন মিলে এখানেই দোকানে গিয়ে, মানে বিস্কুট ঘর এই দোকানটাতে গিয়ে ওই সবুজ সবুজ মালাগুলো কিনে এনেছিল। আর একটা বালতির ওপর এই প্লাইয়ের যে ভাঙা টুকরোগুলো ছিল সেইগুলো লাগিয়ে দিয়ে এই রকম একটা কোনা মতো, মানে শঙ্কু মতো জিনিস হয়েছিল। আমরা প্ল্যান করেছিলাম তার চারিদিকেই এই মালাটা ঝুলিয়ে দেব, মানে ইউটিউবে এরকম দেখেছিলাম আর কি। কিন্তু প্রথমবার ট্রায়ালে যেটা হলো, এই মালাগুলো ঠিক ইভেনলি ডিস্ট্রিবিউট হচ্ছিল না, কোথাও গর্ত কোথাও বেশি, এসব হয়ে যাচ্ছিল। আর তার ওপর রাইন তো সব কিছু করবে, ওর হাত থেকে মালাগুলোকে বাঁচিয়ে রেখে এই জড়ানোটা বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। তাই প্রথমবার ট্রাই করে যখন দেখলাম যে হচ্ছে না, তখন আবার সেকেন্ডবার ট্রাই করা হলো। আর এই লাস্টের এন্ডটা কোথায় রাখা হবে সেটা নিয়েও একটা কনফিউশন হচ্ছিল। শেষমেশ আমি একটু হাত লাগালাম। আমি এগুলোকে আস্তে আস্তে কোথাও যাতে ফাঁক না হয় সেই দেখে দেখে এখানে আটকে দিচ্ছিলাম। আর রাইন কারোর কথা যদি নাও শোনে, মানে কাউকে ভয় পায় না, আমাকেও ভয় পায় না, কিন্তু তাও বা আমাকে হয়তো একটু আধটু সামান্য হলেও ভয় করে। তাই ওর সামনে আমি থাকলে কাজটা হয়তো একটু সহজসাধ্য হয়। যাই হোক, আমাদের এই মালা জড়ানোর কাজটা অনেকটাই কমপ্লিট। কিন্তু সমস্যা হলো আমরা ভ্যারাইটির মালা কিনতে গিয়ে দেখলাম যে এই মালাগুলো নিচের কালারটা যা, ওপরের কালারটা একই রকম নয়। নিচেরগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম আর ওপরেরগুলো বিস্কুট ঘর থেকে কেনা। কিন্তু তারপর আর নতুনভাবে ফেরত দিয়ে আবার নতুন করে কেনা, এই এনার্জিটুকু আর ছিল না। সেই কবে ফেরত যাবে আবার আসবে, তার থেকে যা আছে তাই দিয়েই বানিয়ে নেওয়া যাক। মোটামুটি আমাদের এখন এই ক্রিসমাস ট্রি বানানোটা প্রায় শেষের দিকে। গাছ মোটামুটি তৈরি। এর পরের কাজ হলো যে এই গাছটাকে আলো দিয়ে সাজাবো। তার আগে আমরা এই ডিসিশনেই আসতে পারছিলাম না যে গাছটা ভিতরে থাকবে নাকি বাইরে রাখা হবে। তারপর দেখা গেল ভিতরে থাকলে রাইনের অত্যাচারটা গাছের ওপর একটু বেশিই হবে, বাইরে থাকলেও অত্যাচার হবে কিন্তু তুলনামূলকভাবে একটু কম। তাই ফাইনালি ডিসিশন নেওয়া হলো যে গাছটাকে বাইরেই নিয়ে যাওয়া হবে। আর যখন এই সমস্ত কিছু বানানো হচ্ছিল তখন ছিল এখানে রাইনের ভাই শুয়ে। মোটামুটি আমাদের ক্রিসমাস ট্রিটা এই রকম টাইপের হয়েছিল। তারপর এটাকে একটা উঁচু জায়গার ওপর বসিয়ে আস্তে আস্তে ঠেলে ঠেলে বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। রাইনের এখানে যে বন্ধু ছিল, মানে দিদি, তাকে রাইন দেখালো, দেখো আমরা ক্রিসমাস ট্রি বানিয়েছি। আর দেবাশিস তারপর টুনি বাল্ব এনে সেই টুনি বাল্বটাকে এই গাছের গায়ে জড়িয়ে দেওয়ার জন্য জটটা খুলছিল। বাপরে বাপ, সে কি জট লেগেছিল! এই কালী পুজোর আগেই, কালী পুজোর সময় আর কি, টুনি বাল্ব জ্বালানো হলো। তারপর রাখার পর এমনভাবে জট পাকিয়ে গেছে যে সে আর খুলতে পারা যাচ্ছিল না। আর এতক্ষণ ধরে আলো জ্বলছে দেখে রাইন তো সেইগুলোর ওপর ঝাঁপিয়ে পড়ছে। একবার তো দেখলাম একটা বাল্ব রাইন খেয়েই নিচ্ছিল। টুনি বাল্বের জট খোলার পর সেই টুনি বাল্ব লাগানোর কাজ মোটামুটি শেষের দিকে। যত তাড়াতাড়ি সম্ভব এটাকে লাগাতে হতো, নাহলে রাইন যে কী করে দিত তার কোনোই ঠিক নেই। যেদিনই ক্রিসমাস ট্রিটা বানানো হয় সেই দিনই রাইনের বাবার ব্যাঙ্গালোর ফিরে যাওয়ার কথা। এটা বানিয়ে তারপরে রাতের ফ্লাইট ছিল।
তো এইটা বানানোর পর চলে যাবে, রাইনের তো সেই দুঃখের শেষ নেই। সেই দুঃখ মেটাতে আমি বলেছিলাম যে এই ক্রিসমাস ট্রিটা বানিয়ে রাখছো সান্টা ক্লজ ওই ক্রিসমাস পর্যন্ত তোমাকে প্রত্যেক দিন গিফট দেবে। সেই কথা বলে পড়েছিলাম ভীষণ বিপদে, কারণ রাইন প্রত্যেক দিনই আশা করে থাকে যে ওকে সান্টা ক্লজ গিফট দিয়ে যাবে। যেদিন ক্রিসমাস ট্রি বানানো হয় সেদিন মাথার স্টারটা ছিল না, পরে একদিন সেটাও বানিয়ে নিয়েছিল। দরজা আমি খুলে দেব না বললে কি হবে, রাইন আজকাল এই চেয়ারের ওপর উঠে দরজা খুলতে শিখে গেছে। ওর ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকতো দরজা খুলে দেখতে যাওয়া যে সান্টা ক্লজ ওকে কী গিফট দিয়ে গেছে। প্রত্যেক দিনের ভিডিও তো রেকর্ড করা যায়নি, কিছুদিন মানে যে কদিন পেয়েছিলাম তার ভিডিও রেকর্ড করেছিলাম। এই যে এই দিন রাইন একটা পেন্সিল বক্স আর তার সাথে একটা চকলেট গিফট পেয়েছিল। ছেলের মুখের হাসি দেখে বোঝাই যাচ্ছে যে ও কী পরিমাণ খুশি হয়েছে। ও কেন, যে কেউ গিফট পেলে খুশি হতো, আমিও যদি গিফট পেতাম তাহলে আমিও খুশি হতাম। এটা তার পরের দিনের ভিডিও। ওর খুব ব্যাডমিন্টন খেলার ইচ্ছা হচ্ছিল, তাই সান্টা ক্লজ ওকে একজোড়া র্যাকেট আর একটা কর্ক দিয়ে গেছিল। ছেলে তো ভীষণ খুশি, পারলে তখনই খেলা শুরু করে দেয়, কিন্তু তখন আর উপায় ছিল না, স্কুল যেতে হবে, তাই বাধ্য হয়ে ওটা রেখে স্কুল গেছিল। দাদাকে বলছে যে দাদা তোমার সাথে খেলবো ব্যাডমিন্টন। ভারী মজা হয়েছিল সেদিন ওর। এই যে ঠাম্মিকে ডেকে দেখাচ্ছে যে কি সুন্দর গিফট দিয়েছে সান্টা। তারপরে একদিন সান্টা ক্লজ ওকে এইরকম ছবি আঁকা মানে ছবি রং করার বই দিয়েছিল। রাইন তো বই রং করতে ভীষণ ভালোবাসে, তাই বোধহয় ওকে এরকম দিয়েছিল। এরকম প্রত্যেক দিনই কিছু না কিছু গিফট সান্টা ক্লজ ওকে দিয়ে যেত। ও তো ভীষণ খুশি ছিল। তারপর অনেক দিন পর আমি বলেছিলাম যে সান্টা ক্লজ তো এভাবে রোজ গিফট দেবে না, তোমাকে আবার সেই চব্বিশ তারিখ রাতে গিফট দেবে। আর সেই দিন থেকেই ওর কাউন্টডাউন শুরু হয়েছিল যে কবে চব্বিশ তারিখ আসবে। এর মাঝে দুদিন ফ্ল্যাটে ছিলাম না। রাইন যখন ফ্ল্যাটে ফেরে তখন দেখে ওর ক্রিসমাস ট্রির এই স্টারটা কে যেন নষ্ট করে দিয়েছে।
আমার গিফটটা দাও। সান্টাক্লজ, আমি এসে গেছি, আমার গিফটটা দাও।
দুদিন ফ্ল্যাটে ছিল না, তাই এসে বলছে সান্টা ক্লজ আমার গিফটটা দিয়ে যাও, আমি যে দুদিন ছিলাম না। আর ফাইনালি পঁচিশ তারিখে তো এই এত সুন্দর গিফট পেয়েছিল। এগুলো পেয়ে তো রাইন ভীষণ এক্সাইটেড। গিফট পাওয়া আর খোলার মধ্যে সময়ের ব্যবধান কিচ্ছুই ছিল না। আমি ওকে বললাম চল আমরা কোয়ার্টারে যাই, সেখানে গিয়ে খুলবি তুই গিফটগুলো। কিন্তু ওর আর তরই সইল না। ও সান্টা ক্লজকে বলে রেখেছিল যে ওকে যেন স্যান্টা এইরকম একটা সেট দেয়, স্যান্টা তাই দিয়েছিল। আজকের মতো তাই একরাশ আনন্দ নিয়ে রাইনকে নিয়ে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।